কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেক সুন্দর সুন্দর বেবি নিয়ে আসছেন।
জি।
ভাই কোনটা কত?
এটা চাচ্ছি আপনার 3000 টাকা।
3000 টাকা দিতেছেন?
হ্যাঁ, লুটিনো গুলা 3000 করে চাচ্ছি। এগুলা সেলফ ফিড, নিজে খাইতে পারে এই দুইটা।
জি,
হ্যাঁ, এটাও সেলফ ফিড, নিজে নিজে খাইতে পারে।
আর
এটাকে একটু খাওয়াই দিতে হয়, এটা হেভি পাল।
জি,
লুটিনো গুলা দাম চাচ্ছি 3 করে, যদি নেন হ্যাঁ 2500 করে চাওয়া দাম, যদি নেন 2500 করে রাখতে পারবো।
3000 টাকা করে দিচ্ছেন? চাওয়া দাম কিছু কম বেশ হবে। আচ্ছা,
সবগুলো একটু দেখাই
যদি নেন তাহলে 2500 টাকা করে, কেউ নিলে পরে 2500 টাকা করে রাখা যাবে। আর অ্যালবিনো গুলা?
আর অ্যালবিনো দুইটা চাচ্ছি আপনার, দুইটাই ফুল টাইম, দুইটা 6000 টাকা চাচ্ছি, মানে 3000 টাকা পার পিস।
হ্যাঁ জি, আচ্ছা ঠিক আছে ভাই, ফোন নাম্বার?
01568281938, লোকেশন মিরপুর 14।
আচ্ছা ধন্যবাদ।